আমি আর আগের Hulk না, যারে বিশ্বাস করেছিলাম তার বিচার এখন আমিই নিজ হাতে করব। চাচা, আমার বউ আর ওই ছেলেটাকে কেউ কি দেখছেন? তারা কোন দিকে গেছেন? Hulk আমি ঠিক জানি না, তবে শুনছি রাতের বেলা গ্রামের বাস স্ট্যান্ড দিয়া একটা ছেলে আর একটা মেয়ে নাকি শহরের দিকে গেছে। এই স্ট্যান্ড দিয়া কোন মাইয়ার কোন পোলা গেছিল দেখছেন? দেখছি Hulk, রাত 10টার টাইম এক মাইয়ার এক পোলা দৌড়ে এসে বাসে উঠছে, শহরের দিকে গেছে। ভাই, বাস কি এখন শহরের দিকে যাবে?
হ্যাঁ যাবে, উঠেন।
যারে এত ভালোবাসছিলাম আর সে আমার সাথে এমন করতে পারলো। ভাই, এই স্ট্যান্ড দিয়ে দুজন আইছিল, এক মাইয়া আর এক পোলা। জি দেখছি, ঝগড়া করতে করতে নামছিল, তারপর সামনের দিকে পার্কের দিকে গেছে। ভাই, এই পার্কে দুজন আইছিল, এক মাইয়া আর এক পোলা।
হ্যাঁ আইছিল, বেঞ্চে বসছিল কিছুক্ষণ, তারপর ট্যাক্সি ডাকছে, হোটেলের দিকে গেছে।
এই হোটেলে কি ইমরান আর জুই নামে কেউ উঠছে?
ভাই, আমাদের কাস্টমারের তথ্য দেওয়া নিষেধ নীতিমালা আছে।
এই নে, ব্ল্যাঙ্ক চেক দিলাম, যা মন চায় উঠাই নিস। এখন বল, ওরা কোন রুমে উঠছে?
Hulk, তুমি এখানে?
তুই আমার সংসার ভাঙ্গা এখানে এসে মাস্তি করছিস? আজকে তোদের নিস্তার নাই। বন্ধুরা, আমার বেঈমান বউ আর ওই ছেলেকে ধরে ফেলেছি। তোমরাই বলো এদেরকে কি শাস্তি দেব?